আজকের গল্প অরুণিমা, ভোরের আশার কন্যা। অরুণিমা, ভোরের আশার কন্যা। প্রতিদিন ভোরে রাজ্যের মানুষ অপেক্ষা করে এক কন্যার জন্য। তার নাম অরুণিমা, ভোরের আশার কন্যা। রাজ্য ছিল অন্ধকার আর দুঃখে ভরা। অরুণিমার হাসিতে ভোরের প্রথম আলো জন্ম নিত। তার জাদুকরী আলো ছড়িয়ে পড়তেই রাজ্যে আবার নতুন জীবন ফিরল। শুকনো ফুল ফুটল, নদী হাসল, মাঠ ভরে গেল সবুজে। কিন্তু রাজা জানতেন অশুভ শক্তি শিগগিরই আসবে। হঠাৎ রাজ্যে নেমে এলো ঘন মেঘ। অশুভ আত্মা উঠল হ্রদের গভীর থেকে। অরুণিমা দাঁড়ালো আলো দিয়ে অশুভকে রুখে। আলোর সঙ্গে অন্ধকারের ভয়ঙ্কর লড়াই শুরু হল। শেষ পর্যন্ত জয় হল ভোরের আলোর। মানুষ ফিরে পেল হাসি, ফিরে পেল আশা। রাজা তাকে দিলেন ভোরের আশার রানী। ভোরের আলোতে তার পথচলা হয়ে উঠল আশার প্রতীক। সে শিশুদের দিল আলোর আশীর্বাদ। তার আলোয় রাজ্য ভরে উঠল অনন্ত ভোরে। অরুণিমা শিখিয়েছিল, আশাই মানুষের সবচেয়ে বড় শক্তি। এবার রাতও শান্ত হয়ে গেল, কারণ ভোরের আলো পাশে রইল। অরুণিমা হয়ে উঠল আশার প্রতীক, ভোরের আলো, যা কখনো নিভে যায় না। ধন্যবাদ আমাদের গল্প দেখার জন্য।